Hello friends, welcome to S M Study Point. Friends, আজকে আমরা তোমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় তুলে ধরার চেষ্টা করব। বিষয়টা হলো দিল্লির সুলতান বংশের মধ্যে যে পাঁচটা বংশ শাসন করেছিল, এই পাঁচটা বংশের মধ্যে কোন বংশটা কত বছর শাসন করেছিল এবং কোন বংশটা বেশি না কোন বংশটা কম, এই বিষয়টা আমরা তুলে ধরবো। তার আগে একটা কথা বলে রাখছি, যারা যারা আমার এস এম স্টাডি পয়েন্টে নিয়মিত মক টেস্ট দিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। একদম টপিক অনুসারে সিরিয়াল ভাবে মক টেস্ট হচ্ছে, রাত্রে সাড়ে নয়টা থেকে প্রত্যেকদিন মক টেস্ট হচ্ছে। যারা যারা মক টেস্টে অংশগ্রহণ করতে চাও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অংশগ্রহণ করতে পারো। তার পাশাপাশি যারা যারা এস এম স্টাডির পক্ষ থেকে নোট নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। একদম কনসেপ্ট ওয়াইজে, তারপর কোশ্চেন নিয়ে আলোচনা, প্রত্যেকটা টপিক ডিটেলস সহকারে আছে। তো তোমরা যাদের দরকার তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। ঠিক আছে, তাহলে দেখো আমাদের প্রথম আজকের যে বিষয়টা রাজবংশ, ঠিক আছে, শাসন করেছে বা বছর এখানে দেওয়া আছে। প্রথমে দিয়েছে দাস বংশ। আমরা জানি প্রথমে কি আছে দাস বংশ, যেটার সময়কালটা ছিল বারোশো ছয় থেকে বারোশো নব্বই, এটাকে বলা হয়েছে দাস বংশ। কত বছর শাসন করেছিল? এইটটি ফোর বছর, অর্থাৎ চুরাশি বছর শাসন করেছিল। ঠিক আছে, নেক্সট আমাদের কাছে দুই নম্বরে কি আছে? খলজি রাজবংশ। খলজি রাজবংশ কবে থেকে শুরু করেছিল? বারোশো নব্বই থেকে তেরোশো বিশ, বারোশো নব্বই থেকে তেরোশো বিশ শাসন করেছিল তিরিশ বছর, ঠিক আছে, থার্টি ইয়ার্স শাসন করেছিল। নেক্সট আমাদের কাছে আছে তুগলক রাজবংশ। তুগলক রাজবংশ কবে থেকে শুরু হয়েছে? তেরোশো বিশ থেকে চোদ্দশো চোদ্দ, তেরোশো বিশ থেকে চোদ্দশো চোদ্দ। ইয়ারটা কত বছর হয়েছিল? নব্বই বছর, অর্থাৎ নাইনটি ফোর বছর হয়েছিল। সৈয়দ বংশ, দেখো আমাদের কাছে চার নম্বর আছে সৈয়দ বংশ। এটা শাসন করেছিল চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো চোদ্দ থেকে চোদ্দশো পঞ্চাশ পর্যন্ত এটা শাসন করেছিল থার্টি সিক্স ইয়ার্স, অর্থাৎ ছয়ত্রিশ বছর। লোদি বংশ, লোদি রাজবংশ কবে? চোদ্দশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ, চোদ্দশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ পানিপথের প্রথম যুদ্ধের মাধ্যমে শেষ হয়েছে। ইয়ারটা হয়েছিল seventy five years, seventy five years. এটা হলো লোদি বংশ। তাহলে এখন যদি কোশ্চেন আসে আমাদের কাছে যে সব থেকে কম বছর কোন বংশটা শাসন করেছিল, তো আমরা ইজিলি বলতে পারবো যে খলজি বংশ। এই জন্য এখানে লেখা আছে দেখো, সুতরাং খলজি রাজবংশ সবচেয়ে কম সময়ে জন্য শাসন করেছিল। ঠিক আছে, সব থেকে কম সময় শাসন করেছিল খলজি বংশ। এখন যদি বলা হয় সব থেকে বেশি সময় রাজত্ব করেছিল, সব থেকে বেশি সময় রাজত্ব করেছিল তুগলক বংশ। ঠিক আছে, এইভাবে তোমরা ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটা মনে রাখার চেষ্টা করবে। এটাই বলার জন্য এই ভিডিওতে এসেছি। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে। তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Bye bye.